দিনে যত মুক্তি দেন, আমরা আরাফার দিনে সিয়াম পালন করি, আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত। আরাফার দিন সিয়াম পালন করলে আগে এক বছর, পরে এক বছর, 2 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, আরাফার দিন যত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়, পৃথিবীতে বছরে আর কোনো দিন নেই যেই দিন মানুষ তত জাহান্নাম থেকে মুক্তি পায়। মর্মে আমরা সকল দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছিলাম, এই পর্যন্ত আলোচনা রেখে যে জুলহিজ্জার 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত টানা ধারাবাহিকভাবে নফল সিয়াম পালনের আমাদের অভ্যাসী হতে হবে। আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার মধ্যস্থতায় তার দাদা হতে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুদ দুআয়ে দুআ ইয়াউমে আরাফা, আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা, পৃথিবীতে সবচেয়ে উত্তম দোয়া যে দোয়া আমি বলেছি। ওয়াল আম্বিয়া মিন কাবলি, যে দোয়া পৃথিবীতে সকল নবী বলেছেন সেই দোয়া, সেই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা, স্বাভাবিকভাবে বলতে থাকা। তবে বুখারীর হাদিসে এসেছে, দৈনন্দিন হিসাবে কেউ যদি প্রত্যেক দিন 100 বার বলে তাহলে সে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, তাকে সবচেয়ে সম্মানী করা হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন তিনি 100 বারের কথা বলেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরাফার দিন হিসাব করে বলেছেন তখন তিনি 100 বারের কথা বলেননি। যখন মানুষ জিকির হিসাবে 100 বার বলার চেষ্টা করবে তা বলতে পারে, তবে স্বাভাবিকভাবে যে যা পারে, যে যত পারে, যখন পারে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক।